বৈধ কি অবৈধ এটা আমরা জানি না আপনি আমারে ঢং কাজ લઈ আইছেন আমরা কাজ করছি আমরা এই পাটায় জায়গায় আমরা ধরেন এই জায়গা তিন দিলে চলে যায় গড়াই নদীতে অবৈধ ড্রেজার মেশিন বসিয়ে তোলা হচ্ছে বালু বড় বড় বাল খেড়ে করে তা নেয়া হচ্ছে অন্যত্র এ চিত্র রাজবাড়ির বালিয়াকান্দি উপজেলার নারোয়া ইউনিয়নের বাক্সাডাঙ্গি এলাকার অভিযোগ উঠেছে নারোয়া ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক বাদশাহ মোল্লার নেতৃত্বে চলছে এ বালু তোলার কাজ বালুমহল না থাকলেও ক্ষমতার অপব্যবহার করছেন তিনি বিষয়টি স্বীকার করেন বালু শ্রমিকরাও প্রত্যেক দিনই ধরেন দুই থেকে তিনটা করে বলগেটে লোড দিই বাচ্চা ভাইয়ের নেতৃত্বে বৈধ কি অবৈধ এটা তো আমরা আপনি আমারধন কাজ લઈ আইছেন আমরা কাজ করছি। এলাকাবাসী জানান ভাঙন কবলিত ওই এলাকা থেকে বালু প্রতি বছরই বাড়ছে ভাঙনের পরিধি। নদীগর্ভে বিলীন হচ্ছে ভাঙন রোধে ফেলা পানি উন্নয়ন বোর্ডের লাখ লাখ টাকার বালু বালুভর্তি জিও ব্যাগ। নগদের কাছে সব গ্রাহকি প্রিয়। তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম। অবৈধভাবে বালিকারার কারণে এই নদী ভাঙনটা লেগেই থাকে প্রতিনিয়ত ভায়ে থাকে কারণ কোন সময় আমাদের বাড়ি ঘর ভেঙে চলে যেতে পারে প্রশাসনের কাছে আমাদের দাবি নারুয়াই গড়াই নদী থেকে বালিকাটা দ্রুত বন্ধ করার জন্য তবে বিষয়টি নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি অভিযুক্ত বাদশা মোল্লা বৈধ সর থেকে বালি আনি আমি বালি আনি উঠে এমন জমিটা আমার দাঁড়ান এক মিনিট আপনি অবৈধভাবে বালু তোলা বন্ধের গতানুগতিক আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার দারুয়া ইউনিয়নে আমাদের হচ্ছে বা কোনো বালু মহল নাই কোন জরাউ দেয়া নাই এখানে যদি কোনো ড্রেজার বসানো হয়ে থাকে অবৈধভাবে কোনো বালু তোলার ঘটনা ঘটে থাকে তাহলে আমি অবশ্যই এটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব গড়াই নদীর বাকসাডাঙি এলাকা থেকে দৈনিক গড়ে অন্তত 50000 ঘনফুট বালু তোলা হচ্ছে আশিকুর রহমান সময় সংবাদ রাজবাড়ী